নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। আজ বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দিন। আজ এটি আপনার পেশাগত জীবন উন্নত করার এবং আপনার ক্যারিয়ার লক্ষ্য অর্জনের দিকে পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। গ্রুপ অ্যাসাইনমেন্ট যুক্তিনির্ভর চিন্তাভাবনা প্রদর্শন করে। আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত হয়। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার নেতৃত্বের দক্ষতার জন্য আপনাকে স্বীকৃতি দেওয়া হবে, যা আপনাকে উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হতে পারে। আপনার ব্যবসায়িক সম্প্রসারণের জন্য একটি ঋণ আবেদন শীঘ্রই অনুমোদিত হবে।
একটি শান্ত এবং সহায়ক পরিবেশ আপনাকে আপনার সঙ্গীর কাছে আরও কাছে নিয়ে আসবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিক ভালোবাসা পারিবারিক বন্ধন এবং আস্থা দৃঢ় করে। আর্থিক সিদ্ধান্তে আপনার সঙ্গীর সাথে মনোযোগী সামঞ্জস্য প্রয়োজন হবে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ এবং বোঝাপড়া প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। হাইড্রেটেড থাকুন এবং আপনার খাদ্য তালিকার আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আপনার মানসিক পরিষ্কারতার প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাস এবং অনুশীলনগুলি অনুসন্ধান করার প্রতি বাড়তি আকর্ষণ অনুভব করতে পারেন। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনি আপনার পড়াশোনা এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। আজকের দৈনিক জ্যোতিষশাস্ত্র পূর্বাভাসে স্বাগতম। গ্রহ নক্ষত্রের অবস্থান আজ আপনার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে পরামর্শ ও অন্তর্দৃষ্টি প্রদান করবে। এটি আপনার ক্যারিয়ার, প্রেমের জীবন, পারিবারিক বিষয় বা ব্যক্তিগত উন্নতির সাথে সম্পর্কিত হতে পারে। আজকের পূর্বাভাস আপনাকে দিকনির্দেশনা এবং স্পষ্টতা প্রদান করবে। আজকের দিনের গ্রহীয় শক্তির প্রতি মনোযোগ দিন এবং এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ এবং সুযোগগুলি নেভিগেট করতে এই তথ্য ব্যবহার করুন। শক্তি ঠিক রাখতে সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নেতৃত্বের ভূমিকায় পদক্ষেপ নেওয়ার এবং অন্যদের সফলতার দিকে নির্দেশনা দেওয়ার একটি ভালো সময়। একটি প্রধান প্রকল্প আপনাকে আন্তর্জাতিক প্রদর্শনী প্রদান করবে। এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। আজ আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করার প্রবণতা অনুভব করতে পারেন।
আর্থিক সংক্রান্ত এটি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার এবং আপনার বাজেট অনুযায়ী সামঞ্জস্য করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন ভালোবাসায় পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে আবেগীয় স্বচ্ছতা বজায় রাখলে আস্থা বাড়ে ও ভুল বোঝাবুঝি এড়ানো যায়। একটি অর্থপূর্ণ আলোচনার মাধ্যমে আপনার সম্পর্কের স্থগিত বিষয়গুলি সমাধান হবে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে, যেহেতু আপনি একে অপরকে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সমর্থন করবেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হবে। ছোট আশীর্বাদগুলো পুনরাবৃত্তি নেতিবাচকতা দূর করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু সামান্য অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজে যত্ন নিন এবং পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।